তারাই সন্ত্রাসী কর্মকাণ্ড মুসলমানদের উপর চালায়, সন্ত্রাসী কর্মকাণ্ড মুসলমানদের উপর চালায়া আবার তারাই মুসলমানদের উপর চাপায়া দেয় যে মুসলমান সন্ত্রাসী। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান সন্ত্রাসী নয়, তারাই সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, চালাইয়া জোর করে এটা মুসলমানদের উপর চাপাইয়া দেয়। পৃথিবীর ইতিহাসের দিকে, পিছনের দিকে তাকাইলে দেখবেন 2001 সালে 11 সেপ্টেম্বর যখন আফগানিস্তানে সর্বপ্রথম আমেরিকা আক্রমণ করে, তখন সময় তাদের দোষটা কি ছিল? তো সন্ত্রাস শব্দটা আগে বুঝি, তারপরে এই কথার মধ্যে যাই। সন্ত্রাস মানে কি? সন্ত্রাস শব্দের অর্থ কি? এর তিনটা শব্দের সমন্বয়ে সন্ত্রাস। একটা শব্দ হলো দলবল, দুই নাম্বার শব্দ হলো অস্ত্রসহ সশস্ত্রসহ নির্দোষ মানুষের উপরে আক্রমণ করার নাম সন্ত্রাস। তাহলে দলবল নিয়া, অস্ত্র নিয়া নির্দোষ মানুষের উপর যারা আক্রমণ করে তারাই হলো সন্ত্রাস। পৃথিবীর ইতিহাসের দিকে আপনি তাকান, অতীতের দিকে তাকান, বর্তমান পৃথিবীর দিকে তাকান, বর্তমান সারা পৃথিবীর মুসলমানদের দিকে তাকান, সন্ত্রাস কারা সংজ্ঞা আপনি পেয়ে যাবেন। সন্ত্রাস করছে ইহুদিরা, সাফায়া দিচ্ছে মুসলমানদের উপর। আর এই সন্ত্রাসকে দমন করার জন্যে সফল ব্যবস্থার নাম হলো জিহাদ। এই জিহাদের মাধ্যমে সন্ত্রাসকে দমন করা হয়। সন্ত্রাসকে দমন করার রাস্তাই একমাত্র একটা, সেটা হলো জিহাদ। আর এই জিহাদ মুসলমানরা এখন করতেছে, আর সন্ত্রাসীরা মুসলমানদেরকে সন্ত্রাস আখ্যায়িত দিচ্ছে। আসলে মুসলমানরা সন্ত্রাসী নয়, ইহুদি বেঈমান নাসারারাই হলো সন্ত্রাসী। বলেন ঠিক কিনা? দল বল নিয়া, সশস্ত্র বাহিনী নিয়া মাজলুম নিরপরাধ নির্দোষ মানুষের উপর যারা আক্রমণ করে তারাই হলো সন্ত্রাস, তারাই হলো সন্ত্রাসী দল। ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, যারা ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করতেছে আর বলতেছে সন্ত্রাস দমন করতেছে, আসলে সন্ত্রাস দমন করতেছে না সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করতেছে? কর্মকাণ্ড তারা করতেছে। ওরা বলতেছে নিরস্ত্র নিরপরাধ মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করতেছে আর সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিতেছে আমরা সন্ত্রাস নির্মূল করতেছি। এটা হলো তাদের পরিকল্পনা। কেননা তাদের মেন উৎস হলো ইসলামের নবী মোহাম্মদের নবী সন্ত্রাস ছিল। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের নবীকে, সাহাবায়ে কেরামকে তারা সন্ত্রাস বলে। ইসলামের নবী মোহাম্মদ সন্ত্রাস ছিল, কিয়ামত পর্যন্ত মুহাম্মদের অনুসারী, ইসলামের অনুসারী যারা আসবে তারা সন্ত্রাসী। এই হলো তাদের অপরাধ, আর কোনো অপরাধ নয়। তাদেরকে জোর করে, গাউরামি করে অন্যায়ভাবে সন্ত্রাসের তকমা দিচ্ছে।
তাহলে তারাই সন্ত্রাসী করতেছে, নির্দোষ মানুষের উপর দলবল নিয়ে অস্ত্র নিয়ে আক্রমণ করতেছে, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপর আক্রমণ করতেছে। এরা হলো মাজলুম, আর যারা অন্যায়ভাবে এইভাবে ঝাঁপিয়ে পড়ছে তারা হলো জালেম, তারা হলো সন্ত্রাস, তারা হলো সন্ত্রাস। উইগরের মুসলমানদের উপর যারা আক্রমণ করতেছে তারা হলো সন্ত্রাস, উইগরের মুসলমানরা হলো মাজলুম। কাশ্মীরের মুসলমানদের উপর যারা আক্রমণ করতেছে কাশ্মীরের মুসলমানরা হলো মাজলুম, আর যারা আক্রমণ করতেছে তারা হলো সন্ত্রাসী বাহিনী। আর তারাই আবার চাপিয়ে দেয় মুসলমানরা হলো সন্ত্রাস, আমরা সন্ত্রাস নই, আমরা সন্ত্রাস নির্মূলকারী। কখনো হতে পারে না। এবং আমাদের নবীকে সন্ত্রাস বলে। এরকম ভাবে সারা পৃথিবীর চিত্র আপনার সামনে আনেন, সারা পৃথিবীর চিত্র আপনার আমার সামনে আনলে আমরা দেখতে পাইব মুসলমানরা সব জায়গায় নির্যাতিত, সব জায়গায় মাজলুম, আর সন্ত্রাসীরা সারা পৃথিবীতে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, চালায়া মুসলমানদের উপর বলতেছে যে নিরপরাধ মুসলমানরা সন্ত্রাস, আর সেই সন্ত্রাস দমন করার কারণে আমরা আক্রমণ করতেছি। বলতেছিলাম এক সালে, 2001 সালে আফগানিস্তানে আক্রমণ করে সর্বপ্রথম আমেরিকা। আক্রমণ করার কারণটা কি? কারণটা হলো একটা চক আঁকছে তারা, চক, মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। এটা আমেরিকার একটা কৌশল। তাদের হোয়াইট হাউসের উপরে তাদের বিমান দিয়া, তাদের বিমানের ঘাঁটি থেকে বিমান উড়ে তাদের হোয়াইট হাউসের মধ্যে আঘাত করেছে। আর এই দায় তারা সম্পূর্ণ ইরাক এবং ফিলিস্তিন এবং সিরিয়ার মুসলমানদের উপর তারা চাপিয়ে দেয় যে এটা আমরা কোনো আক্রমণ করি নাই, বাস্তবে তারাই আক্রমণ করছে। তারাই হেকমত কাটাইতেছে যে মুসলমানদের উপর আক্রমণ করবে, মুসলমানদের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য। এক সালেও করছে আফগানিস্তানের উপর, 3 সালে করছে ইরাকের উপর। তাহলে এক সালে আক্রমণ করছে আফগানিস্তানের উপর, আর 3 সালে আক্রমণ করছে ইরাকের উপর। কারা? আমেরিকা। দোষ কি? দোষ কিচ্ছু নাই, নিরস্ত্র। তাদেরকে দুনিয়া থেকে মুসলমান নামক নিশানা দুনিয়া থেকে নির্মূল করে দেওয়ার জন্য তারা এই কার্যক্রম চালাচ্ছে। মুসলমানরা যেন দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াইতে না পারে, মুসলমানরা নেতৃত্ব দিবে, এটা তারা সহ্য করতে পারে না। তারা দুনিয়ার মুরল থাকবে, তারা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করবে, এই জন্য তারা মুসলমানদেরকে সহ্য করতে পারে না।